ভাজা কাঠি ভাজা 10 টাকা দেবো ওদিকে।
আরে ভাই যে কি ব্যাপার, বারাসাত স্টেশনে এই ভাইকে কিন্তু আজকে দেখতে পেলাম হঠাৎই, একেবারে দেখতে পাচ্ছি যে স্টেশনে ঘুরে ঘুরে ঝুড়ি ভাজা বিক্রি করছে। আচ্ছা ভাই, তোমার বয়স কত?
12।
হ্যাঁ,
12।
12 বছর।
12 বছর বয়সে। দেখাও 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 দেখি, এই ঝুড়ি ভাজা কাঠি ভাজা বিক্রি করো?
হ্যাঁ।
পড়াশোনা করো না ভাই?
পড়াশোনা করো না?
আমার জন্ম সার্টিফিকেট নেই, ছোটবেলাতে পড়াশোনা করিনি, এই নতুন ভর্তি হয়েছি স্কুলে।
তোমার বাড়ি
বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
বাড়ি ঠাকুরনগর।
ঠাকুরনগর থেকে বারাসাত চলে এসছো?
হ্যাঁ।
তোমার বাড়িতে কে কে আছে?
আমি আর মা, বাবা মারা গেছে।
ও, তোমার সংসার কে চালায়? তুমি?
হ্যাঁ।
মানে এই অভাবের সংসার চালাবার জন্য ঘুরে ঘুরে ঝুড়ি ভাজা বিক্রি করো।
তুমি সংসার চালা ভাই হকারি করে দেখো
হ্যাঁ।
আচ্ছা, তোমার বয়সটা আরেকবার বলে দাও দর্শকদের।
বয়স 12।
কোথা।
বয়স 12 বছর বয়স।
হ্যাঁ।
12 বছর বয়সে ঝুড়ি ভাজা বিক্রি করো। ইস বন্ধুরা দেখুন, এই ভাইকেও, বিক্রম ভাইকে আপনারা যেরকম সাপোর্ট করেছেন, এই ভাইয়েরকেও কিন্তু।